নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আর আজকে বৃহস্পতিবার দুপুরবেলা আজ খেতে বসে পড়েছি। দেখুন আজকে আজকে লাঞ্চে কী কী রান্না হয়েছে আপনাদের সব দেখাচ্ছি। আজকে দুপুরে এই যে কলমি শাকের ভাজা, আলু আর উচ্ছে দিয়ে আলু মাখা, আলু উচ্ছে মাখা, ভাত, এদিকে আছে ডাল, লাউ দিয়ে ডাল ঘন্ট মতো, আর আছে এই যে আপনার এটাকে লোটে মাছের তরকারি, লোটিয়া লইট্টা লোটে মাছের তরকারি এটা। আর এটা হচ্ছে কালকে ডিমের ঝোল। এই দিয়ে আছে লেবু, লঙ্কা আর পেঁয়াজ। লেবুটা আমাদের গাছের লেবু, আপনাদের দেখাবো আমাদের একটা গাছে কত লেবু হয়েছে। এবার শুরু করা যাক। এই যে দেখুন, যে লেবু গাছের কথা বলছিলাম বাড়িতে, এই যে বাড়ির লেবু গাছ, একটা লেবু গাছে কত লেবু হয়েছে, এই দেখুন অসংখ্য লেবু, পাতা যত লেবু তত, পুরো গাছটাতে লেবু ঠেকে আছে, একদম নিচ থেকে ওপর অবধি। দেখুন। প্রথমে শাক ভাজা দিয়ে খাওয়া শুরু করি, কলমি শাকের ভাজা, একদম সুন্দর কলমি শাকের ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে। আমি লবণ খাই না ভাতের সঙ্গে, কাঁচা নুন। হুম, কলমি শাক দিয়ে ভাজা, কলমি শাকটা আমার খুব ফেভারিট। তেল ছাড়া হলে আরও ভালো, সেদ্ধ সেদ্ধ হলে রসুন দিয়ে দিলে আরও ভালো লাগে। হুম, কাঁচা লঙ্কা খেয়ে নিলাম, হুম, খুব সুন্দর। এই যে একটা শুকনো লঙ্কা আছে কলমি শাকের, এটা দিয়ে আর একটু খাই। কলমি শাক দিয়ে খেয়ে নিলাম। এবার উচ্ছে আলু মাখা দিয়ে আর একটু এই যে ডাল, লাউ ডাল, এটা দিয়ে খাবো। একটু উচ্ছে নিয়ে নিলাম।
উচ্ছেটা আগে খেলে ভালো হতো, যাই হোক শাকটাই খেয়ে নিয়েছি। আলু উচ্ছে মাখা, তেতোটা আমার খুবই ভালো লাগে। তেতো জিনিসটা প্রতিদিন হলেও কোনো অসুবিধা নেই। উচ্ছে আপনার নিম পাতা, নিম পাতা বেগুন দিয়ে ভাজা, গিমা শাক, তেতো জিনিসটা প্রত্যেকেরই খাওয়া দরকার। আপনারাও খান, ভালো লাগবে, শরীরের পক্ষেও ভালো। সবসময় মাছ মাংস ডিম খাবেন সেটা ঠিক না। এবার একটু ডাল নিয়ে নিই, ডাল দাও, একদম লাউ দিয়ে ডাল, ব্যাস ব্যাস, না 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 খাই। এটা দিয়ে একটু উচ্ছে আলু দিয়ে খেয়ে নিই, তারপরে মাছ দিয়ে খাবো। এতে একটু লেবু দিলে ভালো লাগবে, ডালে লেবু দিয়ে দিই একটু, এই একটু লেবু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আছে, ব্যাস একদম সুন্দর করে মাখিয়ে। লেবুটা আমার বাড়ির গাছেরই লেবু, আপনাদের দেখেছেন আপনারা। হুম, পেঁয়াজ নিলাম। আপনাদের আগেও বলেছি যে ভাতটা আমি কম খাই, সবজি মাখা টাকা দিয়ে বেশি এগুলো খাই। দারুণ লেবুটা দারুণ লাগছে, আর লঙ্কা পেঁয়াজ সেই সঙ্গে, হুম দারুণ। ডাল দিয়ে আলু উচ্ছে দিয়ে খাওয়া হয়ে গেল, একদম পরিষ্কার। এবার এই যে লইট্টা মাছ, যাকে আমরা বলি লহরা, অনেকে বলে লোটে মাছ, লইট্টা লোটে। আর যে ডিমের ঝোল, ডিমের ঝোলটা খাবো না থাক, রিক আসবে স্কুল থেকে খাবে। এই লইট্টা একটু টেস্ট করি। এই যে সুন্দর লইট্টার ঝাল, লইট্টা মাছ হালকা করা হয়েছে, বেশি রিচ করা হয়নি, একদম মাখা মাখা লইট্টা। এটা দিয়ে খাওয়া শেষ করব।
এই যে একদম সুন্দর মাছ, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। আমার তো দারুণ লাগে। একটু মাখিয়ে নিলাম, যে পেঁয়াজ আছে, এই মাখিয়ে, হুম, দারুণ। ওই যে কাঁটাগুলো ছোট ছোট মুখের মধ্যে থাকে, বের করা যায়। এই নোনা মাছ বর্ষার সময় বেশি আসে আমাদের এখানে। ব্যাপারটা হচ্ছে, আমি কিন্তু আগে এই মাছ খেতাম না নোনা মাছটা, কিন্তু বিয়ে হওয়ার পরে এই নোনা মাছটা আমার খুব ভালো লাগছে, খেতে শিখেছি। এবার এর মধ্যে ভোলা মাছ আছে, আগে পমফ্রেট খেয়েছি, কিন্তু এই ভোলা, রূপা পাটিয়া, লহরা, তারপরে ওই কী বলে চমচম, আমাদের এখানে বলে যে নামে, রুলি মাছ, পটল মাছ, এগুলো খাই, ভালো লাগে বেশ। এই বর্ষার সময়টা এর আমদানিটা বেশি হয় আমাদের এখানে। তারপরে ইলিশ তো আছেই, ইলিশের দাম এখন প্রচুর, হাজার বারোশোর নিচে কোনো এর কমে কোনো ইলিশ নেই। মোটামুটি আসবে পরের দিকে আস্তে আস্তে ইলিশের চাহিদাটা বাড়বে, ওই যোগানটা বাড়লে আস্তে আস্তে দামটা কমবে। যাই হোক, এখন এই লহরা দিয়েই খাচ্ছি। আজকে দুপুরের খাওয়া এখানেই শেষ করলাম, মোটামুটি ভালোই খাওয়া হলো। তো বন্ধুরা, আজকের খাওয়া এখানে শেষ করলাম। এবার যা কিছু করি, খাওয়া দাওয়া হোক বা অন্য কিছু, কোথাও যাই বেড়ানো, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি এটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং আশীর্বাদ করবেন, এই আশা করব। নমস্কার, রাখছি।